নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টু আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো গতকাল ভিডিওটা এখানেই শেষ করেছিলাম, কিন্তু ভিডিওটা আরেকটু বড় ছিল, তাই আজকে আবার ভিডিওটাকে আমি অ্যাড করলাম। তো ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে, নিমন্ত্রণের কার্ডও এনেছে সঙ্গে করে। তো চলুন দেখব কী কী তথ্য এনেছে আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন যাওয়া যাক। সামনে যে আসছে সে হচ্ছে দাদা, গায়ে হলুদ নিয়ে আসছে হাতে করে। আর বৌদি, বৌদি যে পিছনে হলুদ আর তুতে কালারের ব্লাউজ পরে, এটা হচ্ছে বৌদি। তো বৌদি ভীষণ ভালো, ভীষণ মিশুকে। আমরা অনেক গল্প করেছি, তাই না? প্রথম দেখায় মনের মিলন হয়েছে বলেই তাই অত গল্প করেছি, না হলে হয়তো পারতাম না অত গল্প করতে। কিন্তু ভীষণ ভালো, আমরা অনেকক্ষণ গল্প করেছি। আমরা সকালেও গল্প করেছি, বিকেলেও যখন এসেছিলো তখনও বেশ খানিকক্ষণ আমরা গল্প করেছি, বেশ ভালো লেগেছে আর কি। তো এই দেখুন বর আর বউ, ক্ষীরের বর আর বউ। তো আর এখানে বেশি কাউকে সেরকম আমি চিনি না, দাদা বৌদিকেই চিনি, তো দাদা বৌদিকেই আমি দেখালাম। তো চলুন এবার ভেতরে যাই, গায়ে হলুদের তত্ত্বগুলো সব ওনারা রাখবেন। তো এবার চলো ভেতরে যাই। গায়ে হলুদের তত্ত্ব সব রাখা হয়ে গেছে। তারপরে দাদা কার্ড দিয়ে মিমির হাতে নেমন্তন্ন করলো বউ ভাতে যাওয়ার জন্য। তো আর আমরা এদিকে সব তথ্য দেখছিলাম আর এটা ওটা কথা বলছিলাম। তথ্যগুলো তথ্য বেশ অনেকগুলোই দিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। তথ্যগুলো প্রত্যেক কটা সুন্দর হয়েছে।
তারপর মানে সবাই যারা গায়ে হলুদ নিয়ে এসেছিলো তাদেরকে সবাইকে বলা হলো একটু মিষ্টি মুখ করতে। তো তাই সবাই বসেছে একটু মিষ্টি মুখ করতে। তো চলুন ওনারা খাক। আমি ওনাদের আমি ওনাদের বলেছিলাম যে গায়ে হলুদটা হয়ে গেলে তারপর যাওয়ার কথা, কিন্তু দাদা বললো যে না, আমি বৃদ্ধিতে বসবো বাড়িতে গিয়ে। আমি ঠিক আছে তাহলে যান। তো এবার ধীরে সুস্থে আমাদের গায়ে হলুদ হবে। তো আমি আর ও যাচ্ছি এখন বা মানে এনাদেরকে ছাড়তে।
হ্যাঁ, আমাদের বাড়িতেও যাবেন রাম মন্দিরে, চুচড়ো স্টেশন। হ্যাঁ, আমাদের বাড়িতে শুধু তিনজন, আমি, ছেলে আর বউ। বাবা মারা গেল এক বছর আগে, মা চার বছর হয়ে গেল, কেউ নেই আর। হ্যাঁ হ্যাঁ।
তো ওনারা বেরিয়ে গেলেন, তারপর আমরা আবার লজে এলাম। তারপর বুকু গায়ে হলুদের যে শাড়িটা দিয়েছিল তো সেইটা পরালাম, পরিয়ে ওই একটুখানি ফুলের মানে ফুলের এখন যেগুলো পরে আর কি মেয়েরা গয়নাগুলো, তো সেইটা পরিয়ে এখন বেশ খানিকক্ষণ ছবি তোলা হবে, তারপর ওর গায়ে হলুদ হবে। তো এখন ফটো সেশন হবে একের পর এক।
ফটো সেশন করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন। কারণ গায়ে হলুদের ভিডিওটা অনেক বড়, মানে যা যা নিয়ম কাজ টাজ হয়েছে অনেকটা বড়, তো ওই জন্য এখানে অ্যাড করলাম না। এর পরের দিনে আমি ওই ভিডিওটা পোস্ট করব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। Tata, bye bye, good.